এই যা বাবা, শোনো, আমি তোমার বড় ভাইয়ের মতো একটা কথা বলি। হ্যাঁ, এই মাছটা তুমি ফেলে দাও, আমি তোমার মাছ কেনার টাকা দিচ্ছি।
না,
মাছ মাছটা তোলো, হাত তোলো, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে পারবে আমার হাত ধরো, ওঠো। ওই দূরে বাগিয়ে দেবে, গন্ধ বেরোবে, এই খালে বাগিয়ে দাও, দাও ফেলো।
কোন কত টাকাতে কিনেছি?
আট টাকা অনেক টাকা, ফেলো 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 ফেলো, আরে ফেলো, আমি বলছি ফেলো, আমি তো
না না, আমি চল।
এই যা বাবা, কি হলো? হ্যাঁ, এই ছি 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 ছি, ওঠো ওঠো ওঠো, এ কি হলো? এ বাবা কেটে গেছে, ওঠো ওঠো ওঠো, ইস, ওঠো ওঠো, ধরো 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 ধরো, এ কি হলো? কি কি হলো বাবু? এ বাবা মাথা ঘুরছে। হ্যাঁ, এ উপরে চলো, উপরে চলো, উপরে চলো, চলো চলো চলো, ওখানে বসো। এ বাবরে, ইস, এই বাজারে গিয়েছিলে না? বাবারে, তুলবো কি করে এটা, কি করে তুলি বলো তো? এই গন্ধ বেরোচ্ছে কিসের এর থেকে? হ্যাঁ, গন্ধ কিসের? উঠে এসো। বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ, বাড়ি আমচন্দ্রপুরে।
বাড়ি কোথায়? এইভাবে পড়ে গেলে কেন ওখান থেকে?
মাথা ঘুরছিল।
মাথা ঘুরতে এলো কেন? রোজা করছো নাকি?
হ্যাঁ,
এ বাবা, কি রে, কি গন্ধ বেরোচ্ছে, বিশ্রী গন্ধ বেরোচ্ছে এর থেকে।
দেখবেন না, দেখবেন না, দেখবেন না, না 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 না,
হ্যাঁ, আরে বাবা দেখি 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 দেখি, আর দাও দাও কিছু। এ বাবা গন্ধ বেরোচ্ছে, তো কি নিয়ে যাচ্ছ তুমি এটা?
মাছ,
দেখি আমি দেখি, কিছু বলবো না তো।
না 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 না
আর উফ লাগছে বাবা রে, দেখি দেখি দেখি, আসো এখানে আসো, এখানে আসো, উঠে আসো, আসো, তুমি এখানে বসো, শান্ত হয়ে বসো, বসো, আমি আনছি, বসো।
না না না,
এ বাবা পাপা কেটে কি অবস্থা। বাজারে গিয়েছিলে না? হ্যাঁ, ইস কি বিশ্রী গন্ধ।
দেখবেন না।
দেখি। এও নাম কি তোমার?
আমার নাম, আমার নাম শুনে কী করবে?
হ্যাঁ,
আমার নাম শুনে কী করবে? আচ্ছা ছেড়ে দাও, আমার বাজারে বাড়ি যেতে হবে, রান্না হবে।
তুমি রোজা করছো?
হ্যাঁ, বাড়িতে মা আছে, আমি আছি, আর বাবা কলকাতায় গিয়েছে, কোথায় আর খুঁজে পাইনি।
বাড়িতে কে কে আছে? এ বাবা, তুমি গেঞ্জিটা কী অবস্থা, ছেঁড়া তো?
হ্যাঁ।
হ্যাঁ, কষ্ট পাচ্ছ কি? পড়ে গিয়ে ব্যথা পেয়েছো?
আর কিছু নেই।
ইস বাবা রে, দেখি বাবু, আমি দেখি দেখি, হ্যাঁ কিছু বলবো না, আমি দেখি। এই টমেটো তো হেভি। কত নিয়েছো গো?
হুম,
কত কত এটা ক টাকার টমেটো?
সবগুলো দু টাকা, সবগুলো দু টাকা নেই।
হ্যাঁ, এই সবগুলো দু টাকা?
হ্যাঁ।
আমাকে দিয়ে দাও, দু টাকা দিয়ে দেবো, থাক।
না, আমি আমি রান্না করে খাবো। আমাদের আমরা গরিব মানুষ নেই।
পাগলের মতো কথা বলছে কেন? আমি টাকা দেবো তোমাকে।
না, আমি
হাতে ময়লা কেন ওইসব?
পড়ে গিয়েছি।
না না, এইগুলো কি? এইসব এই কালো কালো এগুলো কি?
না,
হ্যাঁ,
আমি গ্যারেজে কাজ করি। আমি যতক্ষণ কাজ করি ততক্ষণ চলে সংসার,
ভালোভাবে বসো, ভালোভাবে বসো, খারাপ লাগছে দেখতে। যতক্ষণ
কাজ করি ততক্ষণ চলে।
ততক্ষণ সংসার চলে। কয় টাকা করে দেয়?
মাসে পাঁচশো টাকা দেয়।
মাসে পাঁচশো টাকা তোমাদের চলে যায়, তাই তো? কাঁদছো কেন তুমি?
মাথা যন্ত্রণা।
তোমার বয়স কত?
বয়স বারো।
তুমি রোজা করছো কেন?
আল্লাহর জিনিস করবো না।
আমাকে তাকাও, রোজা কেন করছো? তোমার তো শরীর খারাপ মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে শরীর খারাপ, তারপর কান্না করছো, পড়ে গিয়েছো। আমার দিকে তাকালে তাকিয়ে উল্টে পড়ে গেলে। সাইকেলটা কার?
সাইকেলটা আমার
তোমার সাইকেল?
বাবার সাইকেল।
বাবা চলে গিয়েছে,
কাজ করতে গিয়ে আর খুঁজে পাইনি।
কাজ করতে গিয়ে আর খুঁজে পাওনি? এটা কি আছে?
মাছ মাছ
মাংস, মাছ, গন্ধ বেরোচ্ছে। ইয়ে বাবা, ছি ছি, কী বাজার করেছো তুমি? এই দাও, ইস, এই এগুলো কি মানুষের খাওয়ার যোগ্য?
হ্যাঁ, রোজা করতে যে খাবো।
রোজা করছে এইসব? ইয়ে বাবা, তো মানে গরু দিলে গরু খাবে না। ইস রে, ছি ছি ছি।
চলো, দেরি হয়ে যাচ্ছে। আমি
এ বাবু, এগুলো কোত্থেকে নিয়েছো তুমি?
হুম হাঁটুতে
কয় টাকার বাজার করছো?
তিরিশ টাকা।
তিরিশ টাকার বাজারেই? তাহলে তুমি মাছটা কী কিনেছো একবার দেখি।
হুম, দেখাবেন না।
এই এ বাবা রে, দেখি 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 দাও।
আমরা গরিব মানুষ, গরিবের জিনিস দেখতে নাই তোমাদের।
গরিবের জিনিস দেখতে নেই আমাদের।
তোমরা বড় লোক মানুষ, তোমরা এটা হাত নিয়ে চললাম, তোমার প্রাণে কাদা হয়ে গেছে, চললাম।
কেন কাদায় গিয়ে চলে যাবো, তুমি পড়ে গেলে আমার খারাপ লাগলো বিষয়টা। এ মাছটা দেখি দাও, আর দাও না, আর কি চলবো না।
না না, চললাম চললাম না।
আর দেখি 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 দাও, দেখি দাও, দেখি দাও।
এটা কি মাছ? ইস, হ্যাঁ কি মাছ?
আমাদের মাছ, আমাদের মাছ, আমাদের মাছ।
ইয়েস, বাপরে বাপ, মানে পচে সব ছেড়ে গিয়েছে মাছ। মাছ পচা হয় দেখেছি, কিন্তু এরকম পচা মাছ হয় না। তুমি কি টাকা দিয়ে নিয়েছো?
হ্যাঁ, আট টাকা।
আট টাকা?
ছেড়ে দাও না, মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে, চলাই মাথা যন্ত্রণা করছে, চলাই।
দেখি দেখি, আট টাকার মাছ। হ্যাঁ, এ ওইগুলো কি মানুষের খাওয়ার যোগ্য? তুমি কিনেছো কেন?
গরিব মানুষ।
এ বাবা, ছি ছি ছি। তুমি কি করো, গ্যারেজে কাজ করো?
হ্যাঁ,
অনেক কষ্টের মধ্যে আছো না? না না কিছু হয়নি। এই পড়ে গিয়েছে বাচ্চাটা, ইস কি জানি।
মাথা ঘুরছিল পড়ে গেছে, মাথা ঘুরতে মাথা ঘুরছিল পড়ে গেছে।
জোরে কথা বলো ভাই। ওই সাইকেলটা নিয়ে পড়ে গেছে এখানে। এও দাও, তোমার টমেটোগুলো তুলে আনি দাও। চলো বাইক করে দিয়ে আসি নাকি?
না, আমার সাইকেল চলে
এ একটা কথা বলো, তুমি আমার ভাইয়ের মতো, একটা কথা বলি রাখো। এ কাঁচো কেন তুমি?
মাথা যন্ত্রণা করতে
মাথা যন্ত্রণা করছে? তুমি রোজা রেখেছো কেন? বারবার তো বলছি তুমি পারবে না, এটা যারা পারবে তারা ঠিক আছে, তুমি তো পারছো না রোজা করতে, মাথা ঘুরছে বলছো, কেন রেখেছো রোজা? আর রোজা করে সারাদিন রোজা করে আর এইসব মানুষের খাওয়ার যোগ্য এগুলো কী করে খাবে তুমি?
বাদ দেবো, একটু করে বাদ দেবো, দেখাবো
একটু বাদ দিয়ে দিয়ে খাবে? বাপরে ইস। শোনো, আমি তোমার বড় ভাইয়ের মতো একটা কথা বলি, হ্যাঁ এই মাছটা তুমি ফেলে দাও, আমি তোমার মাছ কেনার টাকা দিচ্ছি।
না।
এ শোনো বাবু, শোনো,
না, আমি গরিব মানুষ, এই খাবো।
এ শোনো না, তুমি জেদ করছো কেন অত? শোনো, মাছ মাছটা তোলো, হাত তোলো, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে পারবে আমার হাত ধরো, ওঠো, ওই দূরে বাগিয়ে দেবে, গন্ধ বেরোবে, এ খালে বাগিয়ে দাও, দাও ফেলো।
আমার কোন কত টাকাতে কিনেছি।
আট টাকা অনেক টাকা, ফেলো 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 ফেলো, আরে ফেলো, আমি বলছি ফেলো, আমি তো এ বাবরে, ওটো ওটো, আমি তুমি ফেলো মাছটা, আমি ফেলবো না, মাছটা ফেলো, আমি তো মাছ না টাকা দেবো, ফেলো।
না না, আমি চললাম।
ইস রে ছি, ওই মাছগুলো খায় না, এগুলো ফেলে দিচ্ছি আমি,
না, খেলাম।
আরে টাকা দিয়ে দেবো, নতুন কিনে নেবে, ভালো জিনিস কিনবে, ধুর।
ঠিক আছে, ঠিক আছে, খেলাম না,
আরে দাও দাও, ভালো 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 দেখে দিচ্ছি, দাও, ভালো ভালো দেখে দিচ্ছি, দাও। এইগুলো এগুলো তুমি খাবে কি করে এসব? একে তো বুড়ো সংসার, তার উপরে পোকা পোকা লেগে, আর দাও দাও, আরে বাবা ধুর, মানুষ খায় নাকি এগুলো? গাড়ির সিঁড়ি মেরেছে পড়ে গিয়েছে, বুঝতে পেরেছেন দাদা? হ্যাঁ সব তো খারাপ, ভালো কোনটা?
তোমাকে বাজারে যাবে, ধরো এখন যেতে পারবে না, বিকেলে যাবে। ওঠো, আমি তোকে বাইক বাড়িতে দিয়ে আসি। বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে আর আমি।
আমি দিয়ে আসি বাবু তোমার।
না, আমি একা চলে যাবো।
হ্যাঁ দিয়ে আসি বাড়িতে। চোখটা মোছো, কিছু টাকা দিয়ে দিলে ভালো মন্দ কিছু কিনে নিবে। হ্যাঁ
না, টাকা লাগবে না।
হ্যাঁ
না, টাকা লাগবে না।
দাও দাও, অল্প কিছু দিই। তুমি গ্যারেজে কাজ করো তো, কাজ শিখে গিয়েছো?
না, শিখতেছি
শিখতেছো? কত কতটা বাকি এখন?
অনেক বাকি, এই সবে দু তিন মাস করতেছি।
তা টাকা বাড়ায় না, মাসে পাঁচশো টাকা করে কী করে হয়?
এইভাবে চলা।
ওইভাবে চলে যায়। ইস, মানে মন খারাপ করে আছে, মানে কী বলবো বলতে পারছি না, আর কষ্টের কথা কিন্তু, মানে ইস। ছোলা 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 চিনি কিছু কিনেছো?
না না,
হ্যাঁ এটা কত বলো তো?
জানি না।
বলো বলো, তুমি মাসে পাঁচশো টাকা করে কাজ করে পাও, কতটা মাগে নিয়ে আসে?
মা মাকে নিয়ে আসে।
এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, হাজার টাকা। তুমি পড়াশোনা করো না?
না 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 না,
রাখো রাখো, এ নাও না, মারবো, ধরো ধরো। বাড়ি কোন দিকটায়?
বাড়ি রামচন্দ্রপুরে।
এ বাবা, এখান থেকে তো সাইকেল তো প্রায় আধা ঘন্টা সময় লেগে যাবে। যাও ভাই, ভালো থেকো। আর শোনো, পারলে রোজা করবে, আর না পারলে করো না, ঠিক আছে? ইস, অনেক কষ্ট পেয়েছে বাচ্চাটা। আচ্ছা যাও। তোমাদের ওই এত দূর বাজার করতে এসছো কেন? ওদিকে বাজার নেই?
হ্যাঁ আছে, তাও এইদিকে সব থেকে খারাপ, টাকা অল্প টাকায় হয়ে যায়।
অল্প টাকা হয়ে যায় মালটা তো ওই জন্য ওই রকম তো। আমাদেরকে তাকাও, অল্প টাকায় হয়ে যায় মালটা তো ওই জন্য ওই রকম দেয়, বুঝতে পারছো না? তিরিশ টাকা তুমি বাজার করেছো।
তুমি মাছটা ফেলে দিলে কেন?
হ্যাঁ মাছটা কি খাওয়া যাবে?
তুমি মাছটা ফেলে দিলে কেন? হ্যাঁ,
খাওয়া যাবে? খাওয়া যাবে না বাবু তো।
ঘুড়ি নিয়ে আসি।
এই ছি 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 ছি, আবার গুড় ঘুরাতে যাচ্ছে মাছটা। আচ্ছা যাও, তুমি বাড়িতে চলে যাও, ভালো থেকো। হ্যাঁ তুমি যাও, তারপর আমি যাবো, নাহলে তুমি মাছ আবার চলে গুড়ি নিয়ে চলে যাবে। ইস কি অবস্থা, বাবা চলে গিয়েছে তাই তো? হ্যাঁ এই আসতে সাবধানে, এই এ দিয়ে আসবো।